২০২৪-২৫ অর্থ বছরে কুষ্টিয়ার আমলা ভিত্তি বীজ আলু উৎপাদন খামারে কি পরিমাণ আলু উৎপাদন হয়েছে, আমরা মাঠ পর্যায়ে একটু দেখে আসি। কুষ্টিয়ার মিরপুর উপজেলার আমলা ভিত্তি আলু বীজ খামারে ২০২৪-২৫ অর্থ বছরে একটি উল্লেখযোগ্য সাফল্য অর্জন হয়েছে। ২৭০ বিঘা জমিতে আলু চাষ করে খামারটি মোট ৪০০ টনের বেশি আলু উৎপাদন করেছে, যা নির্ধারিত লক্ষ্যমাত্রা ছাড়িয়ে গেছে। এই সাফল্য কৃষি বিভাগের পরিকল্পনা, আধুনিক চাষাবাদ পদ্ধতি এবং কর্মকর্তা কর্মচারীদের অক্লান্ত পরিশ্রমের ফল। খামারে ডায়মন্ড, স্টারিক, সানশান এই তিন জাতের আলু চাষ করা হয়েছে। প্রতিটি জাতের আলুরই গুণগত মান ও ফলন উচ্চ পর্যায়ের ছিল, যা স্থানীয় ও জাতীয় বাজারে চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ডায়মন্ড আলু তার মসৃণ গঠন ও দীর্ঘ সঞ্চয়ন ক্ষমতার জন্য, স্টারিক আলু উচ্চ শ্বেতসারযুক্ত হওয়ায় প্রক্রিয়াজাতকরণ শিল্পে এবং সানশান আলু তার রোগ প্রতিরোধ ক্ষমতা ও উচ্চ উৎপাদনশীলতার জন্য সমাদৃত।
এবারকার ফলন খুব ভালো ফলন হয়েছে।
খুব ভালো ফলন।
ভালো ফলন এবং আলুর কোয়ালিটিও খুব সুন্দর এবং সব দিক থেকেই মোটামুটি আলু ভালো হয়েছে।
কৃষক আবার এটা কেউ দুই ফালি দিয়ে লাগাবে, কেউ তিন ফালি দিয়ে লাগাবে, কিন্তু আমাদের উৎপাদন বেশি হওয়ার জন্য এই সাইজে আনা হয় আর কি।
উৎপাদন বেশি হয় কিন্তু কৃষকের লস।
হ্যাঁ।
এ ব্যাপারে আমলা ভিত্তি আলু বীজ খামারের উপসহকারী পরিচালক সজীব কুমার মণ্ডল বলেন,
চালক আমলা ভিত্তি বীজ আলু উৎপাদন খামার, এইখানে কর্মরত আছে ৪ বছর যাবত। আমার এখানে এবার হচ্ছে ২৭০ বিঘা জমিতে বীজ আলু ভিত্তি, বিডার এবং প্রাক ভিত্তি, তারপর মিনি টিউবার উৎপাদন করা হয়েছে। এবং এবার আবহাওয়া ভালো থাকে, বিশেষ করে বৃষ্টি না হয় অনুকূলে থাকার কারণে উৎপাদন অনেক ভালো, বিশেষ করে কালার, শেপ, সাইজ সব দিক থেকে সুন্দর আছে।
এই আমলা যে খামার, এখানে তো আলুর বীজ তৈরি হয়।
হ্যাঁ, মেইনলি আলু বীজের জন্য, অন্য মৌসুমে ধান হয়।
এই ২৪-২৫ অর্থ বছরে আপনাদের টার্গেট কি পরিমাণ ছিল যে আলু উৎপাদনে?
আমাদের বীজ আলুর রোপণ লক্ষ্যমাত্রা হচ্ছে ২৭০ বিঘা, অর্থাৎ একরে বলতে গেলে ৯০ একরের মতো।
বীজ উৎপাদনে?
এখন এইটা আমাদের রোপণ কার্যক্রম থেকে এখন উৎপাদন শেষ পর্যায়ে আর কি। এখন বীজ আলু তোলা হচ্ছে। আশা করা যায় আমাদের উৎপাদন লক্ষ্যমাত্রা ছাড়াই যাবে। ৪০০ টনের মতো আমাদের লক্ষ্যমাত্রা আছে, ৪০০ টন ওভার হবে।
ওভার হয়ে যাবে।
জি। সকাল থেকে সন্ধ্যা অবধি আমাদের যারা এখানে লেবাররা কাজ করে, পাশাপাশি আমাদের যারা অফিস স্টাফ বা আমাদের মাস্টার শ্রমিক আছে যারা, ব্যাপক পরিমাণে পরিশ্রম করতে হয়। দেখা যাচ্ছে খুব সকাল থেকে 6টা থেকে, ভোর 6টা থেকে কাজ শুরু হয়, তারও আগে থেকে অফিস স্টাফের লোকজন এসে বিভিন্ন এই বীজ, সার, কীটনাশকগুলো সেটিং করে দিতে হয় মাঠে, সেইভাবে দিচ্ছে। তারপরে সন্ধ্যা ওই দেড় হাজিরার কাজ যখন থাকে তখন সন্ধ্যা রাত 8টা পর্যন্ত কাজ করতে হয়। এইভাবে টোটাল এই 4 মাসের সিজনে মানে আমাদের যারা অফিস স্টাফ আছে সবারই প্রচুর পরিমাণে স্ট্রাগল করে আমাদের এই বীজ ফলনটা নিয়ে আসতে হয়। তবে এবার আবহাওয়া ভালো থাকার কারণে আমাদের পরিশ্রম মানে সফল হয়েছে আর কি। কৃষকের কাছে বা আমাদের ভোক্তা পর্যায়ে খুবই জনপ্রিয়, রোগবালাই খুবই কম, রোগবালাই সহনশীল বলা যায়, এবং যে কোনো প্রকার মাটিতে বা কষ্ট সহিষ্ণু হলেও এটা জন্মানো সক্ষম। এই জন্য হ্যাঁ, কৃষকের কাছে বীজের চাহিদা যেমন বেশি, ভোক্তার কাছে আবার খাওয়ার জন্য চাহিদাটা বেশি, আপনার খেতেও সুস্বাদু।
মানে সব ধরনের মাটির জন্যই এটা প্রযোজ্য।
তো ভিত্তি বীজ উৎপাদন খামার, ভিত্তি বীজটা বেশি পরিমাণে উৎপাদন করা হয় কৃষক পর্যায়ে, যেটা আসলে সরাসরি কৃষক পর্যায়ে যায় না, আমাদের বিএডিসি চুক্তিবদ্ধ চাষি জোনে চাষ করা হয়। এটা আপনার 70 থেকে 80 টাকার মধ্যে রেট থাকে। আর হচ্ছে আরেকটা হচ্ছে মিনি টিউবার করা হয়, অর্থাৎ টিস্যু কালচারের চারা রোপণ করা হয়। টিস্যু কালচারের চারা রোপণ করে রোগমুক্ত বীজ উৎপাদন করা হয়, এটা নেটের মাধ্যমে, অর্থাৎ আপনার নেট হাউস দিয়ে ঘিরে রাখা করা হয়। এটা পার 1 কেজি বীজের দাম 600 থেকে 700 টাকার মতো পড়ে। আর আরেকটা করা হয় প্রাকভিত্তি বীজ, এই প্রাকভিত্তিটাও নেটের মধ্যে করা হয়। এটা আপনার কৃষক পর্যায়ে যায় না, এটা আপনার বিভিন্ন খামার ডিভিশনের পরবর্তীতে ভিত্তি বীজ উৎপাদন কাজে ব্যবহার করা হয়। আপনার 100 থেকে 120 বা 150 টাকার মতো রেট পড়ে আর কি এগুলোর।
আচ্ছা, এই যে ভিত্তি বীজ, এই যে ভিত্তি বীজ, এই ভিত্তি বীজ বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন?
আমাদের টোটাল বীজ কোয়ালিটি কৃষক পর্যায়ে 4 ধরনের বীজ কোয়ালিটি ব্যবহার করা হয়, বুঝছেন? 4 কোয়ালিটির মধ্যে ভিত্তি বীজ হচ্ছে সেরা, অর্থাৎ আগের যে দুই ধাপটা আপনার মৌল বীজ বা আপনার প্রাকভিত্তি বলি বা মিনি টিউবার বলি, এইগুলো কৃষক পর্যায়ে বীজ পাবে না। এটা সম্পূর্ণ আমাদের যারা উৎপাদন যে সেক্টরগুলো যেখানে বীজ উৎপাদন করা হয় এদের মাধ্যমে এইগুলো তৈরি করা হয়। আর এই ভিত্তি বীজটা কৃষক পর্যায়ে বিক্রি হয়, এই জন্য এইটা হচ্ছে সবচেয়ে দামের এবং মানের বীজ।
এটা কৃষক পর্যায়ে কিভাবে যায়?
এটা কৃষক পর্যায়ে আমাদের মনে করেন যে বীজটা উৎপাদন হচ্ছে, এইটা আপনার আমাদের সরকারি যে হিমাগারগুলো আছে, আপনার 32টা হিমাগার আছে সারা বাংলাদেশে সরকারের, সরকারি হিমাগারগুলোতে গ্রেডিং বাছাইয়ের পর ওইখানে থাকবে, জমা থাকবে। তারপরে আপনার আগামী মৌসুমে যখন রোপণ টাইম আসবে আপনার অক্টোবর মাসের শেষ সপ্তাহ থেকে নভেম্বর মাস পর্যন্ত, ওই সময় ওটা বের করে তারপর আপনার আমাদের মানে চুক্তিবদ্ধ যে ডিলার আছে, বিএডিসি ডিলার আছে, তাদের মাধ্যমে কৃষক পর্যায়ে বিক্রি করা হয়।
এই সাফল্যের পিছনে রয়েছে উন্নত বীজ ব্যবস্থাপনা, সঠিক সেচ ও সার প্রয়োগ, সমন্বিত বালাই দমন ব্যবস্থা এবং খামারের কর্মকর্তা ও কর্মচারীদের নিয়মিত প্রশিক্ষণ। সরকারের আধুনিক প্রযুক্তি ব্যবহার করে খামারটি উৎপাদন বৃদ্ধি করতে সক্ষম হয়েছে।
মিরপুর উপজেলার আমলা খামারের এই অর্জন কৃষিক্ষেত্রে একটি মডেল হিসাবে কাজ করবে এবং দেশের খাদ্য নিরাপত্তা ও অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখবে। ভবিষ্যতে আরও বেশি জমিতে উচ্চ ফলনশীল জাতের আলু চাষের মাধ্যমে উৎপাদন বৃদ্ধির পরিকল্পনা রয়েছে, যা স্থানীয় কৃষকদের আয় বৃদ্ধি ও রপ্তানি সম্ভাবনাকে ত্বরান্বিত করবে। Masud Khandakar, news 24 views, Kushtia.